দেখো সকালে উঠেই রান্না বান্না তোড়জোড় আরম্ভ করে দিয়েছি। এদিকে পেঁয়াজি ভেজে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর দেখো ছোট্ট আমার একটা কড়াইতে রান্না করছি, মাছগুলো ভেজে নিয়েছি। আর এদিকে দেখো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, আলু ভাতে দিয়েছি, যেহেতু পেঁয়াজ লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখলে বেশ ভালো লাগে কিন্তু। চলো গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, সারাদিন কি করি না করি ছোট্ট ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর এই বোনটির ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা করে লাইক কমেন্ট করে দেবে। তো রান্না বসিয়ে দিয়েছি এদিকে। আর এই দেখো আমি একটু গান করছিলাম, কেন বলো তো ভয়েসটা বন্ধ করে দিয়েছি, পাশের বাড়ি একটা গান হচ্ছিলো তো গান করছিলাম। আর পুজো মানেই তো আনন্দ বলো। আর এবছর তো আমি কেনাকাটা করতেই পারলাম না, তোমাদেরকে দেখাতেই পারলাম না। বিশেষ করে সত্যি কথা বলতে বাবাইকে একটা জামা কিনে দিয়েছি আর 1400 টাকা নিয়েছে। তো ঠিক আছে, পরে একদিন তোমাদেরকে জামাগুলো দেখিয়ে দেবো। আর ইচ্ছা আছে একটু চুল কাটবো, একটু আইব্রু করবো, এইটুকু আছে। আর কেনাকাটা তো কমপ্লিট কিছুই হয়নি। তো এই দেখো এদিকে সকালবেলা দুটো ভাত নিয়েছি, মাছ ভাজা নিয়েছি, দুটো তিনটে পেঁয়াজি নিয়েছি আর একটু নিয়েছি। সকাল থেকে কিছু খাইনি, 11টা 11:30 বেজে গেছে। সকালবেলা একটু খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপর স্নান ফ্যান করে ফ্রেশ হয়ে যাব। এদিকে দেখো স্নান ফ্যান করে ওইগুলো কাচাকুচি কমপ্লিট করে নিয়েছি। করে নিয়ে তারপর তো মেঘের অবস্থা একদমই ভালো না, মেঘ একদম গম্ভীর হয়ে আছে দেখতেই পাচ্ছ। আর কাচাকুচিগুলো কমপ্লিট করে একটু মেলে নিচ্ছি। কেন বলো তো আর কিছু রান্না বান্না করিনি, বাবাই গিয়েছে মামার বাড়িতে গেছিলো, তো তার জন্য কিছু রান্না করি না। আর একার জন্য আর কিছু ভালো লাগে না, বিশ্বাস করো একার জন্য ভালো লাগে বলো রান্না করতে? বাচ্চা কাচ্চা বাড়িতে না থাকলে একদম তো আমার তো পছন্দই হয় না রান্না খাওয়া। তোমাদের সামনে সেই 11টার সময় ভাত খেয়েছি, আর কখন খাবো ঠিক নেই। পুজো এসে গেছে তো কেনাকাটা করিনি, তার মধ্যে বাবাইটা সেরকম কিছু কেনাকাটা হয়নি, দেওয়া হয়নি, মনটা খুব খারাপ। এবছর না একদম সেরকম কিছু কেনাকাটা করতে পারছে না। আমাদের গরিব গুঁড়ো মানুষদের ঘরে না কখন পুজো আসে কখন পুজো চলে যায় এটাই জানা মুশকিল। মানে আমাদের মতো ফ্যামিলি, আমরা মধ্যবিত্ত, যেরকম দিন আনা দিন খাওয়া। সত্যি কথা বলতে কি অনেক আশা নিয়ে একটা চ্যানেল খুলেছিলাম আগে, চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছিলো। তো সেই মনিটাইজ অবস্থায় আমাকে কে কী করেছে চ্যানেলটা বলতে পারবো না, কেন চ্যানেলটার বিষয়ে তো আমি অত বুঝতাম না। চ্যানেলটা নষ্ট হয়ে গিয়েছে কোনো কারণবশত, 3টে স্ট্রাইক পড়েছিল মনে হয়, যতটা সম্ভব নষ্ট হয়ে গিয়েছিলো। তো আবার অনেক দিন ভিডিও করতাম না, একদম ভালো লাগতো না, বহু দিন হয়ে গেছিলো, 5-6 মাস মতন বসে থাকতাম, মনটা খুব খারাপ লাগতো। ওই চ্যানেলটা আমি কিন্তু একটা সন্তানের মতন মানুষ করেছি, তিল তিল করে দুটো বছর লেগেছিলো চ্যানেলটা তৈরি করতে। চ্যানেলটার উপরে অনেকের নজর পড়ে গেছিলো। দুটো বছর পড়া হওয়ার পরে আমার চ্যানেলটা কিন্তু ভাইরাল হয়ে গেছিলো, মানে আমি একটা ভিডিও ভাইরাল হয়ে গেছিলো প্রথমেই। তারপরে চ্যানেলটা বেশ গ্রো করেছিলো, চলছিল চলছিল, আমার ডলারও জমছিল, কিন্তু তারপরেও কী একটা হয়ে গেল, আমার চ্যানেলটা একদিন হঠাৎ ভোরবেলা চ্যানেলটা বসে গেল। সে কী খারাপ লাগছিলো বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। ওরকম দিন যেন মানুষের না আসে। আমার অতটা যে একটা বিপদ, আমি হাসতেও পারছি না, কাঁদতেও পারছি না মুখ ফুটে। কেননা দেখো আশেপাশের লোকগুলো সবাই চায় যে একটা ভালো তুমি কাজ করতে চাইলে না সবাই চাইবে যে ও কাজটা কেন হচ্ছে, না হোক, এরকম একটা ব্যাপার।
ওখানটায় পুজো দিয়ে দিয়েছি, দেখেছো? পুজো দিয়ে দুপুরবেলা না রান্না সেরকমভাবে হয়নি, ওই অল্প স্বল্প তোমরা দেখেছো ওই রান্না হয়েছিল, তারপর তো আর রান্না করা হয়নি। তো এখন ভাবছি কি বলো তো, মানে রুটি করব। তো এখন কলা পাকা কিনেছিলাম, সকালবেলা দৌড়ে এসেছিলো, কলা পাকা কিনেছিলাম। আর এখন ভাবছি 5টা রুটি করে নেবো, নিলে রাত্রিও হয়ে যাবে 3টে, আর সকালবেলা দুটো থেকে যাবে, চা দিয়ে খাওয়া যাবে। তো চলো আমি এখন সন্ধেবাতি তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি একটু রুটি করতে যাব। রুটিটা হয়ে গেলে তারপরে অন্য কাজ। দাঁড়া, একটা ঘরে লাইটটা অফ করে দিই, কেন বলো তো ওই রান্নাঘরের লাইটটা জোর কম হয়ে যাচ্ছে, লাইটটা অফ করে দিলাম। এই দেখো কত লাইটের জোর পাওয়ার কম তো দেখছি, এত পাওয়ার কম থাকলে হয় বলো। তো চলো আমি রুটি করছি, তোমরা একটু দেখে নাও। এখন আমি সুন্দর করে রুটিটা বেলে নেবো। আর সেই গণেশ আটা অনেকদিন আনা হয়েছিল, আটাটা ফুরিয়ে গেছিলো বলে প্লাস্টিকের ছিল বলে আমি আর ওটা কৌটোর মধ্যে ঢালিনি, বুঝলে তো। তো ভাবছি এখন একটু রুটিটা বেশ সুন্দর করে বেলে নেবো, বেলে তারপরে মেখে নেবো। আমি না বিয়ের আগে ছোটো বয়সে, বিয়ের আগে বলতে গেলে অনেক ছোটো থেকে আমি রুটি করতে শিখেছি। কেন বলো তো, একটা আমার জামাইবাবু ছিল, সে আমাকে রুটি করা শিখিয়েছিল। হ্যাঁ, আমি আগে তো রুটিই বেলতে পারতাম না, এখন আমি খুব ভালো করে রুটি বেলতে পারি মোটামুটি, কোনো অসুবিধাই হয় না। তো 5খানা রুটি হয়েছে, ওই 5খানা রুটি এখন করে নেব। রুটিগুলো না এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে কত সুন্দর হয় দেখো। আগে যখন রুটি বেলতে পারতাম না তখন কেমন খারাপ লাগতো, তখন মনে করতাম কি করে রুটি বেলবো, কি করে কি হবে, এরকম হতো। কোথাও গেলে না সে লজ্জা করতো, জানো তো, এরকম ব্যাপার। দেখো কত সুন্দর গোল হয়েছে দেখেছো রুটিটা, আর একদম পাতলা হয়েছে, কোনো মোটা নেই কিন্তু, দেখেছো রুটিটা কত সুন্দর হয়েছে। দুপুরবেলা তো ওই যেমন তেমন রান্না হয়েছিল, এই হচ্ছে ব্যাপার। তো মনে করছি সেই ভাত করবো কি, ভাত করলে সে পান্তা থেকে যাবে, তো মনে করছি পান্তা খাওয়া যাবে না, ওই কারণে আর হচ্ছে একদমই ভালো লাগছে না রুটি করতে। এই রুটি করতে সরি মানে ভাত করতে আর ভালো লাগছে না, কেননা রাত্রিরে তো রান্না ভাত করবো, সেই ভাত থেকে যাবে, আবার কালকের পান্তা হয়ে যাবে। তো মনে করছি না দরকার নেই, রুটি করে নিই।
তো চলো আর দুটো রকম আছে, আমি দুটো রুটি বেলে নিই। এখন আমি রুটিটা ভালোভাবে ভেজে নেব। আর এই দেখো ক পিস রুটি হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, কত সুন্দর দেখেছো গোল হয়েছে রুটিগুলো। আর এখন আমি রুটিটা এখন ছেঁকে নেবো। লাইটের জোরটা কিন্তু খুবই কম আজকে। দেখি লাইট ওই ঘরের লাইট অফ করে দিয়েছি, কিন্তু এই ভোল্টেজ কম নাকি বোঝা যাচ্ছে না, এত কম লাগছে। একদম পাতলা পাতলা রুটি করেছি তো ওঠাতে অসুবিধা হচ্ছে। আর তোমাদেরকে বলতে ভুলে গেছি, 6খানা রুটি করেছি, 5খানা বলেছি তোমাদেরকে একটু আগে, 6খানা রুটি হয়েছে। সেই একখানা আগে বেলেছিলাম তো মনে ছিল না। আমার রুটিটা ভাজা হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব। আমাদের এই চালনিটা না আমরা তৈরি করে এনেছিলাম, কেনা একটা ছিল, কেনাটা কিন্তু অত ভালো হয় না। ল ল করে দোকান থেকে দেখবে তৈরি করে আনলে কত সুবিধা হয় জানো, ল ল করে দোকান থেকে তৈরি করে আনলে ভালো হয়। রুটিগুলো কিন্তু বেশ ভালোই ফুলছে, দেখো টোকর টোকর রুটি হয়ে গেল।
রুটি না বেশি যদি তুমি ভাজা করো তখন রুটিগুলো ফুলতে চায় না, আমি দেখেছি অনেকক্ষণ খেয়াল করে রুটি ফুলে পর বসে যাচ্ছে। আমার কিন্তু ছখানা রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার চারখানা রুটি রাত্রের জন্য রেখে দেবো দুখানা দুখানা করে। আর এখন আমি দুপুরে অবশ্য ভাত খাইনি ঠিক মতন। এই দেখো কত সুন্দর ফুলেছে, দেখেছো? এই দেখো, এই দেখো রুটি পড়া কমপ্লিট হয়ে গেছে। চলো পরে আসছি। এই দেখো সকালবেলা কলা কিনেছিলাম, কত বড় বড় কলাগুলো দেখো, চারখানা 20 টাকা নিয়েছে। চারটে কলা কিনেছিলাম, তো সে খাওয়া হয়নি। তা মনে করছি এখন তো রুটি করেছি, তো ইচ্ছা আছে এখন সন্ধেবেলা একটু টিফিন করবো, দুখানা রুটি নেবো। দেখো হাতে কি লাগলো। তো এখন ইচ্ছা আছে এই দুখানা রুটি আর এই কলা পাকাটা, এই যে কলা পাকাটা নিয়ে নেবো এখন। কেন বলো তো, যেহেতু সকালবেলা ঠিক মতন সরি দুপুরবেলা খাওয়া হয়নি, আলু সিদ্ধ ভাত এই যে ভাজাভুজি না আমি খেতে পারি না। হ্যাঁ, তো ভাবছি এখন সন্ধেবেলা এই রুটিগুলো রাত্রিরে হয়ে যাবে। এই দেখো একখানা, দুখানা, তিনখানা, চারখানা, চারখানা রুটি রাত্রে খেয়ে নেবো। আর এখন সন্ধেবেলা এখন একটু টিফিন করবো। এটা এই দেখো টিফিন করবো, এটা একটু চিনি নিয়ে নাও এটার মধ্যে। আর এই কলা পাকা আর এই রুটি আমাদের দুজনের হয়ে যাবে রাত্রে। রাত্রে খাওয়ার জন্য। রাত্রে আর ভাত টাত নেই, মানে ভাত আছে, শুকনো শাক আলু সিদ্ধ মাছ ভাজা হেনা তেনা করেছিলাম, তোমরা দেখেছো দুপুরবেলা ওইসব আছে, ওইসব আর রাত্রে খাবো না। ভাবছি রুটি, কলা পাকা, চিনি আর দুধ নিয়ে আসবো দোকান থেকে, একটু গুঁড়া দুধ তো খেতে ভালোই বাসি, তো গুঁড়ো দুধ নিয়ে আসবো একটু, সেটা দিয়ে খেয়ে নেবো। তো চলো আমি একটু খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়ে গেছে। আমি তো সন্ধ্যেবেলা চা খাই না, সকালবেলা খাই একটু চা হয়, তারপর খাওয়া হয় না। তারপর মাথাটা তো আঁচড়ানো হয়নি, একটু মাথাটা আঁচড়াবো, একটু সাজুগুজু করবো, দুটো রিলস বানাবো। চলো
খেতে বসে গেছি, দেখেছো কি খাচ্ছি বলো তো? রুটি। বাবা চোখ মুখটা চুলকাচ্ছে কেন এত? রুটি খাচ্ছি দেখো, রুটি, এই কলা পাকা আর এই রুটি আর চিনি দুধ দিয়ে মেখে নিয়েছি। কেন বলো তো, দাঁত যন্ত্রণা করছে, শুকনো রুটি আমি খেতে পাচ্ছি না। সন্ধেবেলা তোমাদেরকে দেখালাম না কলা রুটি নিয়েছি, সে খেতে গিয়ে দাঁত যন্ত্রণা করছিল। এমনি আমার দাঁতের প্রবলেম তো, দাঁত তো আগের বাড়িতে যন্ত্রণা করছিল, কলকাতায় গেছিলাম বাপের বাড়ি তোলার জন্য, তো তোলা হয়নি, দাঁতটা ওয়াশ করেছি এসছি, আর সেখানে খাবার ঢুকলেই একদম যন্ত্রণা আরম্ভ হয়ে যাচ্ছে। ওই কারণে আর ওইভাবে খেতে পারছিলাম না বলে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম রুটিটা, এখানে কাদা কাদা হয়ে গেছে, বুঝলে তো। আর দুটো রুটি রেখে দিয়েছি, দুখানা নিয়েছি আর তখন দুখানা এখনো রাখা রয়েছে দুখানা। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। দেখো মাথা টাথাগুলো আজকে ফ্রেশ হয়ে গেছে, এখন 11টা বেজে গেছে।
চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে শুয়ে পড়বো, বুঝলে তো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা করে লাইক করে শেয়ার করে দেবে, আমার পাশে থাকবে, সাথে থাকবে, এই বোনটির একটু সাথে থাকবে, ঠিক আছে? অনেক আশা নিয়ে আবার নতুন করে স্বপ্ন করছি, অনেক আশা নিয়ে, অনেক আশা নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। একটা চ্যানেলটা লোকে নষ্ট করে দিল, আর এটা আবার নতুন করে খুলেছি অনেক আশা নিয়ে, বুক ভরা ভালোবাসা নিয়ে এসেছি, আর যেন ফিরে না যেতে হয় তোমাদের মাঝের থেকে। তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে? চলো গুড নাইট, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।